গুলিতে নিহত সুমন শিকদার হত্যা মামলায় বিকেলে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয় সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে। পরে পুলিশ ও সেনা নিরাপত্তায় আদালতে তোলা হয় তাকে। হত্যা মামলায় সাবেক এই মন্ত্রীর ৮ দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। শুনানি শেষে টিপু মুনশিকে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দারের আদালত। তাকে রিমান্ডে নেয়ায় অসন্তোষ জানান আসামি পক্ষের আইনজীবী।
বাড্ডা থানার এটা হত্যা মামলা। বাড্ডা থানার মামলা নম্বর ৪/৮/২৪, ৩০২ ধারা এবং ১০৯ ধারায় মামলাটি ছিল। আসামি সুমন শিকদার হত্যা মামলায় tipu munshi, আসামি টিপু মুনশিকে গ্রেপ্তার করে নিয়ে এসেছিল। ৮ দিনের রিমান্ড চেয়েছিল। টিপু মুনশির বিরুদ্ধে প্রত্যক্ষভাবে এবং প্রত্যক্ষ সহায়তায় নির্দেশে হত্যার নির্দেশদাতা হিসাবে তাকে গ্রেপ্তার করে রিমান্ডের প্রার্থনা করেছেন। সেইখানে সে সরকারের নানাবিধ অপকর্মের সাথে জড়িত এবং এই সর্বশেষ এই বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলায় এই সুমন শিকদার একজন শ্রমিক ছিল, স্বর্ণ শ্রমিক, স্বর্ণের যে শ্রমিক থাকে না, সেই শ্রমিক, সে তার কাজে যাচ্ছিল, এই সময় তাকে হত্যা করা হয়। এইটার মোটিভ এবং এইটার তদন্তের ক্ষেত্রে এইটার সমস্ত তথ্য উপাত্ত বের করার জন্যে ৮ দিনের রিমান্ড চাওয়ায় রাষ্ট্রপক্ষ আমরা ৮ দিনের সমর্থন দিয়েছি, কিন্তু হুজুর আদালত ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাড্ডা থানার ৪/৮/২৪ তারিখে এই মামলায় আজকে যে আমার ক্লায়েন্ট tipu munshi, উনি আজকে এই মামলায় এজাহারে নাম নাই, সাসপেক্টেড হিসাবে এই মামলায় তাকে গ্রেপ্তার করে ৮ দিন রিমান্ড চাওয়া হয়েছে। বিজ্ঞ আদালতে আমরা বলেছি যে এই মামলায় যে আমার ক্লায়েন্ট এজাহারে নাম নাই, শুধু সাসপেক্টেড হিসাবে, শুধু সন্দেহজনকভাবে এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে।
এর আগে বৃহস্পতিবার সকালে পৃথক দুটো হত্যা মামলায় আদালতে তোলা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, অব্যাহতিপ্রাপ্ত সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ও সাবেক সংসদ সদস্য সাদেক খানকে। তাদের বিভিন্ন মেয়াদে রিমান্ড মঞ্জুর করে আদালত। এ সময় আদালতে আনিসুল হক ও সালমান এফ রহমান তাদের সব অভিযোগ অস্বীকার করে দাবি করেন, তারা দুজনেই কোটা আন্দোলনের পক্ষে ছিলেন।